প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে মিনি ছাগলের খামার একটি, আসলে কিছুই না করার চেয়ে কিছু করা উত্তম। তারই ধারাবাহিকতায় আসলে দুইটি ছাগল দিয়ে আসলে যাত্রা শুরু করলাম। তো সিম্পলভাবে একটি ঘর বানিয়েছি যাতে সব কিছু ঠিকঠাক থাকে এবং তারাও যেন ভালো থাকে, ঠিক সেভাবেই একটি ঘর তাদেরকে বানিয়ে দিয়েছি কম খরচে। দেখতে পাচ্ছেন যে একটি মাচা এবং উপরে কিন্তু টিন দিয়েছি, দুটা দুটা টিন দেওয়া আছে, দশ ফিটের টিন এবং দশ ফিটের একটি মাচা দেওয়া রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে তাদের বেঁধে রাখার জন্য খুঁটি এবং মাচা সিস্টেমে করা হয়েছে যাতে তাদের ঠান্ডা না লেগে যায় এবং তারা যাতে খাবারগুলো ঠিকভাবে খেতে পারে এই জন্য মাঝখান দিয়ে একটি বাঁশ দেওয়া রয়েছে যাতে সেগুলো বেঁধে রাখা যায়। তো সব কিছু মিলিয়ে দেখতে পাচ্ছেন আসলে ছোট্ট একটি খামারের আমার কাছে তো সুন্দর একটি দৃশ্য মনে হচ্ছে, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগতেও পারে নাও পারে। তো সেক্ষেত্রে আসলে আমার বলার কিছু নেই, কারণ আমার যেটুকু সম্বল রয়েছে আমি আসলে সেটুকু দিয়েই শুরু করলাম এবং আমি যতটুকু পারলাম চেষ্টা করেছি যে কম খরচের ভেতরে সুন্দরভাবে ছাগল যাতে ভালোভাবে থাকতে পারে, অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতিতে। তো আসলে আরেকটু যদি মাচাটা চাড়া যেত তাহলে হয়তো বা একটু ভালো হতো, উঁচা যদি হতো আর কি। তো যদি উঁচা করতে যাই তাহলে সেক্ষেত্রে আরও বড় বড় বাঁশের দরকার ছিল। সাধারণত তিন ফিট থেকে চার ফিট মাচাটা উঁচা করতে হয়। তো বাঁশ সংকটের কারণে আমি একটু নিচা করেছি, তো পরবর্তীতে এটা আবার আপডেট দেওয়া হবে, সমস্যা নেই। আপাতত প্রাথমিকভাবে এভাবেই থাকবে, পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী সেটা ঠিক করা হবে আর কি। তো দুইটি ছাগল দিয়ে আসলে প্রাথমিকভাবে শুরু করা হয়েছে, এরপর পরবর্তীতে দেখা যাক আসলে কতদূর কি হয়, সব কিছু আপনাদেরকে জানা হবে আর কি ইনশাল্লাহ। তো আসলে এই মিনি ছাগলের খামারটি আসলে কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।